বড় না, মনটা চায় লাথি মেরে বসে।
তোমার বাবা মা কি পারিবারিক কোনো শিক্ষা দেয় নাই?
আমার পারিবারিক শিক্ষা নিয়ে কোনো কথা বলার রাইট তোমার নাই, বুঝতে পারছো? কোথায় কি করতে হবে না না হবে ওইটা আমি ভালো করে জানি।
কাঠটা খাস, কাঠটা খাস এই বাড়িতে, কাঠটা পরস।
তুই বিয়া করছো, তুই খাওয়াবি না, তুই পড়াবি না, তাহলে কি আরেক লোক এসে পড়াবি, আরেক লোক খাওয়াইবো?
মুখটা খুলেন।
আমার তুমি
হ্যাঁ আমি কি আর মারবি? মারা কম হয়েছে? মার আর মার আমারা।
আসেন আম্মা, ভিতরে আসেন,
শয়তানের বাচ্চা, ওর মারে বাসাতে বাইর করছি 2 দিন মানে আজকে আবার নিয়েছে। মজা আমি দেখাইতেছি দেখো।
আপনি বসেন, আমি একটু ফ্রেশ হয়ে আসতেছি। হ্যাঁ,
শয়তানের বাচ্চা, পোলাই বাসায় রাউনের সাত আজকে মিটাই। বড় না, মনটা চায় লাথি মেরে বসে। বড় দিন পর পর আমার সংসারটাতে এখন
এটা তুমি কি করলা? হ্যাঁ,
যা করছি না একবার ঠিক কাজ করছি।
তোমার কত বড় সাহস, তুমি আম্মারে চাদর দিয়ে পেঁচায় তুমি মারলা। এটা কাজটা তুমি একবারই ঠিক করো নাই তুমি কিন্তু।
তুমি আমার সাহসের দেখছো কি? হ্যাঁ, আমি না যদি পারতাম না একবার দুনিয়া থেকে বিদায় করে দিতাম। আপদ একটা।
বেয়াদব,
তুমি আমার গায়ে হাত তুলছো কেন?
তোমার গায়ে হাত তুলবো না? হ্যাঁ,
এই তোর মার কি আমি দাসী না বান্দি? হ্যাঁ, দুদিন পর পর তোর মারে নিয়ে আসবি, সমস্যা কি তোর? তোর সংসার করার ইচ্ছা নাই আমার সাথে?
তোমার মা নাই?
আমার মার সাথে তোর মার তুলনা নেই। তোর মার সবকিছু কইরা দিতে হয়, আর আমার মা নিজেরটা নিজে সবকিছু কইরা নেয়।
তুমি যে কাজটা করছো, এখন যদি আমি পুলিশে ফোন দিই, পুলিশ শুধু তোমারে না, তোমার 14 গোষ্ঠী ধরে নিয়ে যাব।
টাকা থাকলে না পুলিশ কিচ্ছু করবো না, আমার উপর টাকা আছে। তুই এখন ফোন দিবি, একটু পরে আমি বেরিয়ে আসবো।
ও, টাকার গরম দেখাও, বাপের টাকার গরম দেখাও।
অবশ্যই
হ্যাঁ,
টাকা আছে, গরম দেখাবো না,
তুমি কেন মার গায়ে হাত তুললা সেটা আমাকে উত্তর দাও আগে।
প্রয়োজন পড়লো না তোর গায়ে হাত তুলতে পারবো।
আমার গায়ে হাত তুলতে বাধ্য হইবা? হ্যাঁ, তোমার কি কোনো জিনিসের অভাব দিছি?
কোনো জিনিসের অভাব নাই। যখন বিয়া করছো তখনই বলছি তোর 14 গোষ্ঠীর কেউ আমার বাসায় আসতে পারবে না। তোর
বিয়ের সময় কি তোর কি কাবিন নামায় কি লেখা নিছি? হ্যাঁ, যে আমার মা থাকবে না, আমার বাবা থাকবে না, আমার মা থাকবে, আমার ভাই থাকবে না, কেউ থাকবে না, আমি কি বলে নিছিলাম? হ্যাঁ।
কাবিন নামায় লিখিত ছিল না, কিন্তু আমি বিয়ার সময় বলছি বাসর রাতে যে তোর মা বাবা আত্মীয় স্বজনের কারো সেবা আমি করতে পারবো না, তোর দাসীও না বান্দিও না। আমার বাসা আমি এক গ্লাস পানি ঢেলে খেনে, তার তোর বাসা আমি কেন করবো? তোর মা
আচ্ছা, একটা মেয়ে মানুষের কাজ কি বলো তো? বিয়ে হওয়ার পরে সংসারে একটা মেয়ে মানুষের কি কাজ আমাকে একটু বলবা? হ্যাঁ, কি কাজটা করছো তুমি?
কি করি নাই, কি করি নাই? হ্যাঁ,
কি করো নাই তুমি? কি করছো? আমার একটা উদাহরণ দেখাও। আমার মায়ের সেবা যত্ন করছো? করছো? করো নাই। কি করছো?
আমার ঠেকা লাগছে,
কি করছো?
বেশি হয়ে যাইতাছে, আঙ্গুল না ভাঙ্গা দিমু শয়তানের বাচ্চা।
কথা কম বলবা।
মার জন্য যখন এতই দরদ উল্টা উল্টা পরে, তা মারে নিয়ে থাকতে পারলি না, বিয়া কেন করলি? হ্যাঁ, মারে নিয়ে থাকতি।
এই মা আমার কথা শোন, এই মা আমার 10 মাস 10 দিন পেটে ধরছে।
নাটক বাস কথাকার, মা ছেলে দোনোটাই।
আমি নাটকবাজ? হ্যাঁ, মা ছেলে দুজনে নাটকবাজ। হ্যাঁ,
আমার সামনে এক লোক, পিছনে আরেক লোক।
তোমার আব্বার আমি ফোন দিতেছি, তোমার আব্বা আইসা এর বিচার করবে। আর যদি
আমার বাপে না আমার কিচ্ছু বলবে না, আর ভালো করে জানে আমি কি করতে পারি আর না পারি। হ্যাঁ,
ও, তোমার কি তোমার বাবা মা কি পারিবারিক কোনো শিক্ষা দেয় নাই?
আমার পারিবারিক শিক্ষা নিয়ে কোনো কথা বলার রাইট তোমার নাই, বুঝতে পারছো? কোথায় কি করতে হবে না না হবে ওইটা আমি ভালো করে জানি।
কাঠটা খাস, কাঠটা খাস এই বাড়িতে, কাঠটা পরস।
তুই বিয়া করছো, তুই খাওয়াবি না, তুই পড়াবি না, তাহলে কি আরেক লোক এসে পড়াবো, আরেক লোক খাওয়াইবো? হ্যাঁ,
আচ্ছা, আমার একটা প্রশ্নের উত্তর দিবা। আজকে যদি এইখানে আমার মা না হইয়া যদি তোমার মা হয়, তুমি কি করবা? তুমি কি করবা আমারে বলতে পারবা? তুমি কি করবা আজকে?
আমার মার জীবন এরকম অবস্থা হবে না, জীবনেও না, জীবনেও না।
জীবনও হবে না, জীবনও না।
দেখুন কি করবো, কিচ্ছু করবো
ঠিক আছে,
দেখি তোর মারি বাসা থেকে বের করতে বলবো।
ফকিনির বাচ্চা,
আমি ফকিন্নি না, তুই ফকিন্নি, বংশগত ফকিন্নি, ছোট লোক।
তোর আব্বা ফোনটা ধরতেছে না। আমি বংশগত ছোট লোক না, এই বংশগত ছোট লোকেরটা
বিজনেস করস কার টাকা দিয়া? আমার বাপের টাকা দিয়া। নিজের কি আছিল, কোন ছিল? হ্যাঁ,
তোর বাপের টাকা দিয়ে বিজনেস করি না।
কার টাকা দিয়া করস? তোর মারে কি দিছিলি?
বেয়াদব, আমার মার সম্বন্ধে একটা কথা বলবি না।
বলবো তোর মা কোন দেশের ভালো? হ্যাঁ, প্রেসিডেন্টের ছেলে এসে পড়ছে, আমার মারে নিয়ে কিছু বলবি না, কিচ্ছু হবে না।
দেখা যাক।
দেখ আমিও দেখতেছি, দেখবি উল্টা আরো তুই অপমানিত হবি।
আসসালামু আলাইকুম আব্বা। আব্বা একটু বাসায় আসেন তো।
কিছু হয় নাই আব্বা, আসেন। না আসলে দেখতে পারবেন আব্বা। ঠিক আছে আব্বা, আসসালামু আলাইকুম।
আসুক না, আসলে সমস্যা কই? আজকে আমি তোর সংসার ছেড়ে যাবো, তুই তোর মা লইয়া থাকিস।
তুই
এমন করলে না জীবনও তুই সংসার করতে পারবি না কোনো বললে, যে জায়গায় আমি মাইয়া সংসার করতে না পারবো।
আমার আমার তোর মতো মেয়ে নিয়ে আমার সংসার করা লাগবে না।
আমারও না তোর মতো খাচ্চরের সাথে সংসার করার কোনো ইচ্ছা নাই।
আমি কিন্তু চাইলে অনেক কিছু করতে পারি,
আমিও চাইলে অনেক কিছু করতে পারি।
কিন্তু আমি চাইতেছি না তোর মতন একটা ফালতু মেয়ের সাথে কথা বলে আমার মুখ নষ্ট করতে।
আমি ফালতু না, তুই ফালতু, তোর পুরা ফ্যামিলিটা ফালতু। তুই এটা জানোস?
আমার আমার পুরো ফ্যামিলি ফালতু।
হ্যাঁ,
হ্যাঁ, এই ফালতুটা খেয়ে খেয়ে তো শরীরটা এরকম বানাইছে। আনছিলাম তো এরকম একবারে শুকনা।
তুই তুই আমার খাবার নিয়ে খোটা দেয়,
খাবার নিয়ে কোটা দেবো না কি করবো?
তুই বিয়া করছিলি কেন না খাইতে পারলে? হ্যাঁ, কথা বলিস।
আমার মারে তুই বৃদ্ধাশ্রমে দিয়ে আইসস।
দিয়াস মামা,
আমি চিটাগং গেছি, ভাগ দিয়ে আমার মারে সুন্দর করে তুই দিয়ে আসছস কোথায়? হ্যাঁ, বৃদ্ধাশ্রমে। কাজটা তুই ভালো করস নাই।
তোরে আমি এর আগে বলছিলাম তোর আম্মার গ্রামে পাঠাতে, পাঠাইলি না কেন? হ্যাঁ, আমার কষ্ট করতে কেন হইলো?
আবার কথা কস তুই, বেয়াদব কোথাকার।
আজকে আসুক আমার বাপে, তুই আমার গায়ে কয়বার হাত তুলছ, এটা সুদে আসলে লাভ।
মাথা আসার আগে আর দুই চারটা দিয়ে নি তোরে।
আমি উঠলে কিন্তু তোর খবর আছে আজকে।
কি করবি?
দেখবি আমি কি করবো।
হ্যাঁ দেখা,
একবার না গলা টিপে এই জায়গায় শেষ করে দিব। শয়তানের বাচ্চা, মানুষ চিনো? বালিশ দিয়ে না চাপা দিয়ে দিব।
চাপা দিয়ে দিবি।
আসুক, তুই কি আমার ডর দেখাস? হ্যাঁ,
না ডর দামু কেন? তোরা ডর দেখানোর মতো কিছুই নেই। তুই তো বাঘ ভাল্লুক দেখিস নাই শয়তানের বাচ্চা। আসসালামু আলাইকুম, আসেন,
হঠাৎ করে ফোন।
চলেন ভিতরে চলেন, বসেন আব্বা এখানে বসেন,
এটা কে?
জিজ্ঞেস করে দেখেন।
কে এটা?
আর মায়
এখানে শুয়ে আছে কেন?
ঘরে ভাল লাগে না,
ঘরে ভাল লাগে না মানে বুঝতেছি না আমি কিছু। অসুস্থ না, ঘরে ভালো লাগে না, তাহলে এখানে কেন শোয়া?
মার দিছি আমি, মারছি।
কি করছস শাশুড়ি রে?
হ,
আব্বা ওই
তুমি কি এই বাসা আমারে ইয়া বান্দিগিরি করতে পারাইছো? হ্যাঁ, ওর মা সেবা যত্ন করলে লেগে পাঠাইছো, ওই কথায় কথায় আমার গায়ে হাত তুলবো কি লিগা? তুমি জীবনে আমার গায়ে ফুলের টোকা দিছো একটা? হ্যাঁ, বেয়াদব বাচ্চা, বেয়াদব অসভ্য। ওই আমার বলে আমি নাকি ফকিরনি, আমি নাকি শুকনো কাঠিয়াছিলাম, ওরটা খায়া খায়া ডেরাম হইছি। ওই কথায় কথা আমার খোটা দেয় কেন দিব?
তুই কি মুকেশ আম্বানির মেয়ে?
আব্বা
তা আমার বাপের কি কম ছিল?
আব্বা আমি দুটো কথা বলতে।
বলো।
তুই কি বলবি আমি বলতেছি, আমি আর ওর সংসার করবো না।
আচ্ছা না করলা চুপ থাকো। গত সপ্তাহে আপনার কাছে বললাম আমি চিটাগং গেছি না?
হুম,
আচ্ছা, চিটাগং থেকে আসছি আব্বা, আসে আমি পুরা বাড়িতে আমার আম্মারে খুঁজলাম, আম্মারে পাইলাম না। না পাওয়ার পরে আমি আরো জিজ্ঞেস করলাম, ও আমার সাথে ঝগড়া করতেছে আমার আম্মার বিষয়ে, বিভিন্ন আজে বাজে কথা বলতেছে।
বলবো না তোর মা ভালো?
চুপ থাকবা তুমি?
কি চুপ থাকবো? আমি একবার বের করে দিছি, আবার আনলি কেন?
পরে আমি খোঁজ নিলাম, খোঁজ নিতে দেখি আমার আম্মার বৃদ্ধাশ্রমে দিয়ে আসছে আপনার মেয়ে। আমার কি আল্লাহ কম দিছে আব্বা বলেন? আমার মা বৃদ্ধাশ্রমে থাকবে কি জন্য থাকবে? আমার কি টাকা পয়সা নাই? আমি কি আমার মায়ের স্বীকার করি না? আমি কি আমার মায়ের সন্তান না? আমার মা কি আমার জন্ম দেয় নাই? আমার মা কি আমার 10 মাস 10 দিন পেটে ধরে নাই? আমার মা কি আমার নিয়ে কষ্ট করে নাই? বলেন আব্বা।
এতই মায়ের লেগা টান, মায়া মমতা, তাই বিয়া করলি কেন? মানে নিয়ে থাকতি, বোর কি দরকার ছিল তোর? হ্যাঁ,
তো আজকে আমি যাই হোক নিয়ে আসলাম আম্মারে। আমি ওয়াশরুমে গেলাম ফ্রেশ হইতে, এর ভিতরে আপনার মেয়ে আইসা দেখি আমার মার মাইরা শোয়া রাখছে।
শুধু মারছি, ভাগ্যে উপরে পাঠাই দিনি। এখন তুমি কি করতেছো? তুমি উঠাইবে না, সরো, তোমার হাতে ময়লা লাগবো, ওনার গায়ে দুনিয়ার ময়লা, পোশাক নষ্ট পোশাক, তোমার পাঞ্জাবিটা নষ্ট হয়ে যাবে।
আবার আমি চাই না আমার হাতটা তোর গায়ে উঠুক, সব বসে থাক। দেখি উঠেন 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 উঠেন,
দুম্বা খাসি একটা।
আম্মা উঠেন উঠেন, এই যে এখানে বসেন আম্মা, এখানে বসেন, বসেন আম্মা বসেন।
বসেন।
আম্মা মুখটা খুলেন।
আমার তুমি
হ্যাঁ আমি। কি আর মারবি? মারা কম হয়েছে? মার আর মার আমার।
তুমি এই অবস্থায় কেন?
অবাক হয়েছে তাই না?
আমি বলি অবস্থা কেন? জামাই যখন আমাকে বলছে না তোর অপকর্মের কথাগুলো, তখন আমি তোর মারে পাঠাইছি বাড়িতে, জাস্ট এই জিনিসটা হাতে নাতে ধরার জন্য এবং প্রমাণ করার জন্য যে তুই তোর শাশুড়িকে কতটুকু পছন্দ করস, কতটুকু সেবা যত্ন করস এবং কতটুকু ভালোভাবে টেক কেয়ার করস। আরে
জামাই তো সবকিছু শেয়ার করছে আমার সাথে।
কি আছে কিছু বলার? কথা কস না কে? কিছু বলার আছে?
এদিকে আয়। তুই কিভাবে এত জঘন্য? হ্যাঁ, তুই কি তোর শাশুড়ির সাথে এমন ব্যবহার করস? হ্যাঁ, কি দেখবি?
পরে পরে দেখ,
হ্যাঁ, তোর শাশুড়িকে তুই মারাতে পারস না? এরকম ব্যবহার করস, এরকম মারধর করস শাশুড়ি রে? হ্যাঁ, এখন তো আমি নিজের চোখে দেখলাম তুই যেভাবে আমার মারধর করলি এভাবে শাশুড়ি রদেস।
প্রশ্নই উঠে না। ঠিকই আছে, ওনার এইটাই প্রাপ্য।
দেখছো কি বলে মেয়ে?
এই সমস্যা কি তোর?
সমস্যা কি মানে, আমি কি ওর মার কামলা দিতে আসছি নাকি বাসায়?
তোর শাশুড়ি কি তোর বাবার কামাই খায়?
আমিও তার বাপের কামাই খাই না,
হ্যাঁ, তার ছেলের কামাই খাস।
তার ছেলের কামাই খাই বলে কি আমার মাথা কিনা নিছে নাকি?
ভুল আমাদের হয়েছে, ছোটবেলায় লবণ খাওয়া মারিলা দরকার ছিল।
তুমি একটা কাজ করো, আমি যেটা বলি সেটা করো। আমি একজন বাবা হইয়া আমি তোমাকে অনুমতি দিতেছি, তুমি ওর বাড়ি থেকে বের করে দাও, আমার বাড়িতে ওর কোনো জায়গা নাই।
তোমার বাসায় না গেলে কি থাকার জায়গার অভাব নাই?
কই থাকবি?
কোথায় থাকবি সেটা বল।
আন্টির বাসা যাবো গা, বড় আন্টির বাসা আমার চলে যাবো।
আমার এবং তোর মায়ের কোনো আত্মীয় স্বজন তোরা জায়গা দিবে না।
100 বার দিবে, তুমি খালি দেখো।
আলোচনা করা আছে সবার সাথে, সবার সাথে বোর্ড মিটিং হয়েছে।
সবাই তোমার মতো না। কি এর বোর্ড মিটিং?
এই তুমি চুপ থাকো, কথা বলতেছো লজ্জা লাগে না?
তুমি নাইলে ওর পক্ষ। কিসের লজ্জা?
লজ্জা নাই তোমার?
আমি কি চুরি করছি না ডাকাতি?
তুমি চোর ডাকাত হইলেও আমি মাইনা নিতাম, চোর ডাকাইতের চাইতে তুমি বেশি খারাপ, অনেক খারাপ। তুমি কিভাবে পারলা একটা মুরব্বী মানুষের গায়ে হাত দিতে? সে আমার মা হোক আর তোমার মা হোক, তুমি তোমার মারে মনে করে তোমার মার গায়ে হাত তুলো, তুমি আমার মা মনে করে তুমি তোমার মার গায়ে হাত তুলছো। আমি তোমাকে তখন বলছি যদি এটা তোমার মা হয়, তুমি কি বলছো? হ্যাঁ, আমার মা কোনোদিন আমার মার এরকম হবে না। দেখছো কি হইলো?
তুই তো এটা ইচ্ছা করে করছ, শয়তান নাটকবাজ একটা।
হ্যাঁ, ইচ্ছা করেই তো করছি। আমি তো নাটকবাজ, আমি যদি নাটকবাজ না হইতাম তোমার আব্বারে আর তোমার আম্মারে আজকে এই পরিস্থিতি আমি দেখাইতে পারতাম না। এই নাটকটা এই জন্য সাজাইছি।
তোরও আমি দেখালাম, তুই নাটক সাজাইছ।
তুমি আমারে কি, আমারে দেখার মতো কিছু নাই তো, আমার কি দেখবা তুমি? আর সময় পাবা না তো, তোমার সময় এখানেই শেষ। তুমি কি মনে করো এরপরও তোমার সাথে আমি সংসার করব?
তোর সাথে সংসার করি আর না করি, তোরে বলছি না আমি দেখে নেবো।
অবস্থা বলা আজকে। হ্যাঁ,
তুই কেমন অফিসে গিয়ে তোর ব্যবসা চালাস ওটাই আমি দেখ।
ঠিক আছে, তুমি দেখে নিও, আর আমিও তোমার ওই দিনের জন্য আমি অপেক্ষা করব, দেখি তুমি কি করতে পারো না।
বেশি না, মাত্র 2 দিন, 2 দিনে তুই বেদব, তোর 14 গোষ্ঠী বেদব, ফাজিলের
আর তুমি দাও জামাই,
কথা যদি বলস না জুতা দা বাইরামু এখন, জুতার উপরেও যদি কিছু থাকে সেটা দা বাইরেতাম তোরে।
বাচ্চা।
তুমি কি কিছু বলবা মায়েরে? হ্যাঁ,
তোর বাবা মারে আনছি শুধু তোর এই কুত্তি ক্লাব দেখার জন্য, আর তুই যে কত বড় অভদ্র, কত বড় খারাপ মহিলা, এটা দেখানোর জন্য আনছি। আর নাহলে তোর আব্বা আম্মার যদি না আনতাম না, আজকে ঠিকই আমার একটা প্ল্যানিং ছিল তোর জুতা দা বাইরে লাল করে আমার বাসার থেকে তোর আমি বাই করতাম।
আমরা তো কোনোদিন বিশ্বাসই করতাম না যে আখি এই কাজ করতে পারে।
তোরা সারা জীবন লেগে 14 শিখের ভাত খাওয়াইতাম, তুই খালি জুতা দিয়ে আমার বাইর করতি।
বাইরে বাইরে,
অতিরিক্ত হয়ে যেতেছে কিন্তু।
তোর আব্বা আম্মার সামনে বাই করুন, বাইরে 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 তো বলছি না, খাওয়াই দিলাম একবারে বেয়াদবের বাচ্চা,
তুই জুতা খাবি, আমি তো বাইরে যেতেছি ঠিক আছে, তুই কেমনে রাস্তা দিয়ে হাঁটস না এটা আমি দেখ।
তোর আরো বাইরে দরকার, বেয়াদব মিলে।
আমার মেয়ের যে রূপ দেখছি এরপর আর কোনো বাসা নাই আমার।
মেয়ে যে আমার, আমি কনফিউজ, তুমি ভালো জানো।
তুমি কি বলতেছো আমি কোথেকে আনছি? হ্যাঁ,
আব্বা আপনারা হাউকাউ করেন না এখানে, আমি আজকে দিনের ভিতরে আপনার মেয়ের ডিভোর্স লেটার আমি পাঠাই দিব।
তাই করো জামাই।
আমার কোনো আপত্তি নেই।
আমি আপনার মেয়েরে নিয়ে সংসার করতে চাই না। আমারে যে কি ধরনের যন্ত্রণা দেয় আব্বা, এগুলো আসলে আমরা আগেও বলতে চাইছি, আমি বলছি আম্মার, আম্মা কখনো বিশ্বাস করে নাই, এই জন্য আম্মারে আয়না হাতে নাতে ধরাইলাম তার মেয়ে যে আসলে কি টাইপের, কতটা জঘন্য।
তুমি তোমার নিজের সুখের জন্য, তোমার মায়ের সুখের জন্য তুমি যে সিদ্ধান্ত নিবা আমি সেটাতেই সমর্থন করি। আমার মেয়ে বিদায় আমি আমার মেয়ের অন্যায় আবদারকে প্রশ্রয় দেব, প্রশ্নই ওঠে না, কোয়াইট ইম্পসিবল, কোনোভাবেই সম্ভব না এটা। তবে এতটুকু নিশ্চিত থাকবা তুমি যে আমার বাড়িতে, আমার কোনো আত্মীয় স্বজনের বাড়িতে বা ওর মায়ের কোনো আত্মীয় স্বজনের বাড়িতে ও কোনো আশ্রয় প্রশ্রয় পাবে না, এটা তুমি নিশ্চিত থাকতে পারো।
সেটা আপনাদের ব্যাপার আব্বা।
চলো।
জামাই, তুমি যে কাজ করছো একদম ঠিক কাজ করছো। তোমার জায়গায় আমি হলে এই কাজটাই করতাম।
ঠিক আছে আম্মা,
চলো।
আসি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
জামাই আসি, বড় থেকো।
আচ্ছা।